সালামু আলাইকুম। আমের বাণিজ্যিক রাজধানী নওগাঁর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আমরুপালি আম নওগাঁর একটি ব্র্যান্ড হিসাবে পরিচিত হয়ে উঠেছে। তো আপনারা যারা নওগাঁ জেলার ছোট গাছের সুমিষ্ট আমরুপালি খেতে চান, দেখতে পাচ্ছেন বর্তমানে আমাদের বাগানের আমরুপালির অবস্থা। তো ইনশাল্লাহ সরকারি তারিখ অনুযায়ী এবং এই আমগুলো পরিপক্ক হওয়া মাত্রই পৌঁছে যাবে বাংলাদেশের চৌষট্টি জেলায়। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম বিগত দুই হাজার পনেরো সাল থেকে সততা এবং বিশ্বস্ততার সহিত আমার নিজস্ব বাগানের আমগুলো পৌঁছে দিচ্ছি আপনার বাসায়। বাংলাদেশের যে কোনো জায়গায় বারো ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে সকল প্রকার আম হোম ডেলিভারি সার্ভিস নিতে পারেন। আমাদের কাছে আমরুপালি, ব্যানানা mango, খিরসাপাত, হিমসাগর, বারিফোর, গৌরমতি সহ ল্যাংড়া, গোপালভোগ এই আমগুলো হোম ডেলিভারি সার্ভিস নিতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় বারো ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে আমাদের এই আমগুলো পৌঁছায় দেয় বাংলাদেশের যে কোনো জায়গায়। তো এখনই দেরি না করে আমাদের আমগুলো আপনারা অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় পৌঁছে যাবে বারো ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে। ধন্যবাদ সবাইকে।